আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যানিমেলস ব্লগে স্বাগত জানাচ্ছি সবাইকে। তো এটা হচ্ছে একটা সকালের দৃশ্য। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা বিড়াল কি সুন্দর সহকারে খাইতেছে, মনোযোগ সহকারে খাইতেছে, কেউ কাউরে ডিস্টার্ব করতেছে না। আজকে সকালটা মনে হয় খুবই ভালো ওদের জন্য, কোনো ঝগড়াঝাটি নেই, কোনো ঝুট ঝামেলা নাই, সুন্দর মনোযোগ সহকারে সবাই খাচ্ছে। তো বাড়ির যে কাজের বুয়া খালাটা, ও খালাটাও আসলে ভালো আছে। দেখেন বিড়ালকে আলাদা আলাদা ভাবে খাইতে দিচ্ছে। আরেকটা জিনিস কি খেয়াল করছেন আপনারা? আমি তো অবাক দেখে। দেখেন দুলি আর ছানা কিন্তু একই জায়গার খাবার খাইতেছে। দুলি যে ভয়ঙ্কর, দুলি অবশ্য ছানারে আদর করে, যেহেতু এখন ছানা ছোট সেই জন্য ছানারে কিছু বলে না, কিন্তু তারপরও আমার কাছে অবাক লাগতেছে যে দুলি দুলি আর ছানা একই খাবার খাইতেছে, একই জায়গার খাবার খাইতেছে, আর সবাই কিন্তু আলাদা আলাদা খাইতেছে। দেখেন বাবু, এই যে কালো বিড়ালটা, সাদা কালো বাবু কিন্তু আলাদা খাচ্ছে, সোনালি আলাদা খাচ্ছে, তারপরে ঝগড়াটা বিড়ালটা আলাদা খাচ্ছে, দুলি আলাদা খাচ্ছে, তারপরে যে আরেকটা বিড়াল যে ছাই কালার বা অ্যাশ কালার যেটা বলি, এই বিড়ালটা আলাদা খাচ্ছে। সবাই কিন্তু আলাদা আলাদা খাচ্ছে, কিন্তু দুলি আর ছানা এরা দুজন কিন্তু একসাথে খাইতেছে। তো খাওয়া হয়ে গেছে, প্রায় অনেকের খাবার হয়ে গেছে। তো দেখেন সোনালির খাওয়া হয়ে গেছে, সোনালি এখন ওর বাচ্চাদের কাছে চলে যাবে। সোনালির কিন্তু বাচ্চা আছে, কিন্তু সোনালি আবারও মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছে, কারণ দুলি তো একটা অসভ্য বিড়াল, কোনো মেয়ে বিড়াল দুলি এমনি এমনি ছাইরা দেয় না, শুধু শুধু ছাড়ে না। তো সোনালি কিন্তু আবারও প্রেগনেন্ট, ওর খাওয়া শেষ, ও এখন ওর বাচ্চাদের কাছে চলে যেতেছে, বাচ্চাদের যে দুধ খাওয়াবে, আর এরা এখনও খাচ্ছে। তো এইভাবে কিন্তু সবাই যদি একটা শৃঙ্খলার মধ্যে থাকে বা চুপচাপ থাকে, সবাই যার যার মতো খাবার খায়, তাহলে কিন্তু ভালো লাগে দেখতে। তো ওরা পশু বুঝে না, কিন্তু তারপরে অনেকে আবার বুঝে। তো মাঝে মধ্যে ওরা খুব ডিস্টার্ব করে, একে অপরের সাথে ঝগড়াঝাটি করে। এই জিনিসটা আসলে ভালো না। তবে ভেজালটা বেশি করে দুলি আর এই যে সাদা ভুটকু বিড়ালটা যে খাইতেছে, এটা এই দুজনে বেশি ভেজাল করে। তো ভেজালটা শুরু করে দুলি আগে সবসময়। তো বাবুরও খাবার হয়ে গেছে, ছানারও খাবার হয়ে গেছে, এরা এখন লড়াচড়া করছে জায়গা থেকে, বাকিরা এখনও খাইতেছে। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।